আফগানিস্তানের উত্তরের হিন্দুকুশে ৬.৩ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। এতে এখন পর্যন্ত সামাঙ্গান অঞ্চলে কমপক্ষে ৫ জনের মৃত্যু ও ১৪০ জন আহত হয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষের বরাতে এ তথ্য তুলে ধরেছে চীনা গণমাধ্যম সিজিটিএন। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য বলছে, স্থানীয় সময় সোমবার রাত ১২টা ৫৯ মিনিটে ভূকম্পন অনুভূত হয়। হিন্দুকুশ অঞ্চলের মাজার-ই-শরীফ শহরের খোলমের কাছে ২৮ কিলোমিটার গভীরে শক্তিশালী ভূকম্পনটি আঘাত হানে। এর আগে ৩১ আগস্ট দেশটির পূর্বাঞ্চলে ৬ মাত্রা ভূমিকম্পে ২২০০ জনের বেশি মানুষের মৃত্যু হয়েছিল। এদিকে ফিলিপিন্সের নেগ্রোস দ্বীপে ৫.৮ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে বলে জানিয়েছে জার্মান ভূবিজ্ঞান গবেষণা কেন্দ্র জিএফজেড। ভূকম্পনটি ১০ কিলোমিটার গভীরতায় আঘাত হানলেও হতাহত বা ক্ষয়ক্ষতির খবর এখনও পাওয়া যায়নি। এছাড়া মেক্সিকোর লাস চোয়াপাসের ১৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমেও ৫.০ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। Desk report, AjBarta.